এ মধু খা, ঠাটা পরও গরম পড়তেছে বুঝছিস, যে গরম পড়তেছে পদ্মা নদীতে নামবো মনে কর, আর কিন্তু উঠবো টটবো না নে, বুঝছিস?
ওকে।
চল তাড়াতাড়ি আয় আয় আয়। এ মধু খা, এ তুই বলে যাবর কাটতেছিস কে? চল গভীরে চলে যাই, ভিতরে চলে যাই, আয়।
এ আব্বা, তুমি ওইদিক যাবির কও, তোমার ভয় ডর করে না? কি আছে না আছে ও অত দূর যাবো না আমি, যাও তুমি।
কি মধু খা, এ তোর বাপ কতখানি অত্র এলাকার সবচেয়ে সাহসী ব্যক্তি হে। পানি যখন এই নদী ভরা ছিল, এই কোনো তো ওই কোনো পানি ছিল, আমি তো সাঁতার পারি চলে যেতাম রে। মানুষ লঞ্চে, তারপরে তোর ইসে যাইতো, ট্রলারে যাইতো, আমি সাঁতার পারি গাং পারাতাম। আর এটি পানির ভিতরে আমার ভয় করবে না, তাই নি?
কও কি আব্বা, তুমি সাঁতরায় পার হইতে গাঙে কত স্রোত, এতে কুমির টুমির, ওদের সাথে তোমার দেখা হইতো না?
হ্যাঁ, ওই তো দেখা, স্রোত আমার দেহি স্রোত থামি যেত, আর কুমির আমার দেহি সাইড দিত। যে এলাকার সবচেয়ে সাহসী ব্যক্তি যাচ্ছে, আমার দেহি কুমির সাইড টাইড দিত যেত, আমি সাঁতরা পার হয়ে যেতাম, পাগল।
কও কি আব্বা, তোমার তো দেখতেছি জবর সাহস।
হ্যাঁ, তুই জানিস নি, তুই ধর চশমাটা ধর, আমি সাঁতার পাই আসি। এ মধু খা, এটা জিনিস আমি কিছুতেই বুঝতেছি নি। এই নদীটা যখন ভরা ছিল কত ইলিশ মাছ ছিল, মানুষ জাল দিদি ধরতো, আমি হাত দিয়েই ধরতাম। কিন্তু এখন আসি দেখি যে পানি কমে গেছে, মনে করলাম যে কটা ইলিশ মাছ ধরে নিয়ে আসি হাতা হাতা, তো সে মাছ এটাও নাই, এ মাছগুলি গেল কনে?
ইলিশ মাছ আবার কোনে যাবি? কুমির আছে, কুমির খাওয়া ফেলাচ্ছে।
ও কুমিরে খাচ্ছে, কুমির তো খাবেই, কুমিরের খাওয়াটাও লাগে না। কিসে খাচ্ছে?
কুমিরে খাচ্ছে।
এই এ কুমির খবরদার, আমি কল এলাকার সবচেয়ে সাহসী ব্যক্তি, আমার কিন্তু খাওয়াতে হজম করবি পারবেন নি। খবরদার কুমির আমার ধরিসনি কিন্তু। এই কুমির, তোর কিন্তু খবর আছে, খবরদার ধরিসনি।
এ ভাই, তোমার কি হলো?
এই খবরদার কুমির, আমি কলে অস্ত্র এলাকার সবচেয়ে সাহসী ব্যক্তি, আমার খাওয়া কল হজম করবি পারবি না। এই কুমির ছাড় আমার, কুমির তুই কিন্তু আমার ছাড়ি দে। এই কুমির, কি রে, এটা আমার মধু খা কুমির না? এই মধু খা, এই কি রে ঘটনা কি? তুই আমার আমাকে টানাটানি করতেছিস কি জন্যে?
তো তোমার বলে এত সাহস, কুমিরের কথা শুনি তুমি এনে দৌড় বেড়াইছি গড়াগড়ি শুরু করলে, ঘটনা কি?
কিটা করলে রে তোর আমি দৌড় পারি শুনে গড়াগড়ি শুরু করলাম। আমি তোর দেখালাম যে কুমিরে যদি তোর আক্রমণ করা লাগে তাহলে নিজেকে বাঁচানোর জন্য এইরকম ভাবে পজিশন নেওয়া লাগে। পাগল বুঝিস নি কিছু না তুই? আমি কুমির দেখি ডরানি লোক রাখি। তাড়াতাড়ি টুপলা টুপলি নিয়ে চল বাড়ি যাই, চল গোসল করবো না।
গায়ে মাটি গোসল দেওয়া লাগবে নি।
এই নোংরা পানি তো আমি গোসল করবো নাকি? যা তুই গোসল কর একটা।
গোসল দি যাই, গোসলটা শেষ করে যাবো না।
না না, আমি এনে নামবো না, তুই যা।
মহাদালাই বললাম।
আল্লাহ বাঁচাইছে রে। এই জীবনে কোনোদিন মাইকেলের পানিতে নামিনি, চাপা মারি পিঠে এখন কুমিরের হাতে ধরা পড়ে যাচ্ছিলাম। না না, কথা ইল্লা বিল্লাহ আলিল আযীম। পদ্মা নদী তার জীবনে বাঁচতে থাকলে গোসল করবি আসবো না আমি। আমি হলো অত্র এলাকার সবচেয়ে সাহসী ব্যক্তি, সবচেয়ে নাম করা ব্যক্তি, আমার কে পদ্মা নদীতে এসে গোসল করা লাগবে?
এ আব্বা, কুমির আলো, কুমির আলো।
ওরে আল্লাহ।